কাঠঠোকরা পাখি দেখতে একটু জটিল মনে হলেও আঁকা খুবই সহজ। প্রথমে একটা বৃত্ত, বৃত্তের নিচের অংশে একটু বড় করে লম্বাকৃতি ডিম, তার নিচে একটা লেজের জন্য একটু অংশ বাড়ায় রাখা ত্রিভুজ মতো, গলাটা একটু চিকন মতো, ডানাটা একটু বড় করে পিঠটা ঢেকে থাকবে, আর ঠোঁটটা একটু মোটা শক্ত বলে মনে হবে। তার পিছনেই চোখ, একটা ডাল, ডালের উপরে বসিয়ে দেওয়ার জন্যে পায়ের আঙুলগুলা একটু মোটা মোটা করে রাবারিং করে একটু পরিষ্কার করে নাও। এবার ড্রয়িংটা একটু ফ্রেশ করে নিতে হবে। ড্রয়িং শেষ, এবার রং করতে পারলেই হয়ে যাবে। কাভার ব্লুদের ঠোঁটটা হালকা করে কাভার ব্লু দেওয়া, আর পিছনে একেবারে ব্ল্যাক, পিছনে গলা হয়ে পিঠ থেকে নেমে আসবে এবং লেজটা পুরো কালো, একেবারে কালো থাকবে লেজটা। পিছনে ইয়েলো আকার দেওয়া যেতে পারে, পিছনে ইটের পরে ইয়েলো আকার এবং একটু হলুদের মিশ্রণ, মাথায় লালের একটা ঝুঁটি, বুকে হালকা করে একটু লেমন ইয়েলো দিয়ে তারপরে একটু গ্রে কালার, আর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড গাছপাতা লতার মিশানো একটা ব্যাকগ্রাউন্ড, একটু জঙ্গল, একটু জঙ্গল জঙ্গল মতো। ডালটায় ডালটা একটু গ্রে কালার দিয়ে তারপরে একটু ইয়েলো কালার হালকা করে মিক্স করলে ডালের বৈশিষ্ট্য চলে আসবে। গলার কাছে, গলার নিচে কিছু কালো ডট, হ্যাঁ এটা বুকে এসে বুক হয়ে পেটে এসে মিশে যাবে। এবার ডালগুলোতে একটু নিচের দিকে ডাল দিতে পারলেই ফুটবে। পাটাকে ফুটানোর জন্যে ডালের ভিতরে একটু কাজ করতে হবে। পিঠের কালারটাকে একটু ভারী করে দেওয়া আসা, পেটের ডটগুলো একটু বড় করে দেওয়া, চোখটাকে স্পষ্ট করি। হ্যাঁ, ডালের কিছু কাজ করলেই পাটা বেরিয়ে আসবে।
কাঠঠোকরা আমাদের পরিচিত পাখি, এটা জঙ্গলে থাকলেও বাগানে থাকলেও লোকালয়ে চলে আসে। সাদা দিয়ে মাথার উপরে কিছু সাদা ডট এবং যেখানে হাইলাইট আছে সেখানে একটু একটু দেওয়া। পাখিটা কেমন লাগলো অবশ্যই তোমরা আঁকতে পারবে, একটু খেয়াল রেখে যত্ন করে আঁকলেই আঁকা যাবে। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে এরকম ভিডিও নতুন আসলে পরে দেখতে সুবিধা হয়। পাখির ডাকটাও কিন্তু তীব্র, কাঠঠোকরা পাখির ডাকটা ডাকটা খুবই তীব্র।